নমস্কার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি শাশ্বতী। একটা প্রশ্ন মাথার মধ্যে ঘোরে, আমি ইউটিউব সার্চ করছিলাম যে আমি কে। তো দেখছিলাম যে আমার নাম শাশ্বতী, এই হাতটা কি? হাতটা আমার হাত। এই বাড়িটা কার? এটা আমার বাড়ি। এই ফুলের গাছটা কার? এটা আমার ফুলের গাছ। এই বারান্দাটা কার? এটা আমার। এই চোখটা কার যেটা দিয়ে দেখছি? এটা আমার। তাহলে সবই তো আমার। চোখটা আমার, মুখটা তোমার, আমার বাড়িটা আমার, নামটা আমার, কিন্তু আমিটা কে? ঠাকুর বলেছিলেন পেঁয়াজের খোসা ছাড়াতে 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 যেমন ভেতরে কোনো সার পদার্থ পাওয়া যায় না, সুতরাং আমিটাও তাই। তুমি যদি নিজেকে খুঁজতে থাকো দেখবে যে সবটাই তোমার। তুমি সব কিছু দেখতে পাচ্ছ, তোমার মন তুমি বুঝতে পারছো, অনুভব করতে পারছো, বুদ্ধি দিয়ে তুমি কাজ করতে পারছো, সব কিছু তোমার। বাট তুমিটা কে? সেটাই বলছে যে তুমি মানে হচ্ছে চৈতন্য। আসল কথা হচ্ছে আমাদের চৈতন্য। একটা কথা আছে, খুব সুন্দর কথা, যে আমরা ভাবি যে we are human being in search of spiritual experiences, but thing is that we are spiritual being having human experiences. কি সুন্দর, তাই না কথাটা? যদি আমরা চিন্তা করি সত্যি তো আমি কে, সবই তো আমার, যা কিছু বলি সবই আমার। তাহলে আসল আমিটা কে, সেটার খোঁজ করতে গিয়ে এত ভেতরে ঢুকতে হবে। সে মানে আমাদের যে পঞ্চকোষ, পঞ্চকোষকেই আমরা ভাবি যে আমি, কিন্তু সেই পঞ্চকোষটাও তো আমরা দেখতে পাচ্ছি। আমরা যা যা দেখতে পাচ্ছি আমাদের মানে আমি হচ্ছি দ্রষ্টা, আর যা যা হচ্ছে সেগুলো হচ্ছে দৃশ্য। তাহলে দ্রষ্টা তো দৃশ্যমান নয়, সেই দ্রষ্টাটাকে, সেটাই হচ্ছে আমাদের চৈতন্য, আমাদের বুদ্ধি, আমাদের বিবেক, এটাই। সেই চৈতন্যই যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আর আমি কী করে।